আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহ সার্ভিস সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আজকে আর একটা চার্জারের ভিডিও নিয়ে আসলাম আপনাদের কাছে। এই মালটা রেডি করলাম, তো এখন টুকিটাকি কাজ বাকি আছে। আমরা নাট টাটগুলো ভালো করে টাইট দিতেছি। টাইট দিয়ে আমরা সকল কিছু একুরেটভাবে চেক না করে আমরা কোনো মাল ডেলিভারি দেই না। তো যারাই নেন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে, তে মাল নেওয়ার সময় ঠকবেন না, ঠকবেন না এই জন্য যে আমরা সব কিছু মাল একুরেটভাবে চেক করে একটা মাল দিই। তারপরেও যদি কোনো মাল সমস্যা মনে হয় তাহলে আমরা আবার মাল রিটার্ন নেই, অথবা কি সমস্যা আছে আমরা দেখা পরবর্তীতে আবার এ করি। এই যে নাটটা একটু প্রবলেম ছিল, তো এই নাটটা আপনার টাইট দিয়ে এখানে আমরা কস্টিপ দিয়ে দিলাম। তো দেখেন, তো এই একটা ট্রান্সফর্মার দিয়া এক বাই ব্যাটারি চার্জ করবে একশো পঁয়ষট্টি এম্পিয়ার, একশো পঁয়ষট্টি এম্পিয়ার একটা পানি ব্যাটারি চার্জ করবে। তো এই যে এটা হচ্ছে অরিজিনাল ইউপিএস এর sign off system trans sign off সিস্টেমের ট্রান্সফর্মার, অরিজিনাল সিলিকন কোর। এটা অরিজিনাল বাহির থেকে ইউপিএস সেটিং দেখে। আমরা শুধু এটা হচ্ছে আপনার যে তামাও না এও না, মিক্সড, এটা হচ্ছে মিক্সড ট্রান্সফর্মার। তো এটার এই যে দেখেন, আমরা যদি কাছের থেকে দেখাই, এই যে দেখেন, তো প্রাইমারিটা কত মোটাতে আউটপুট করছে, তা না হলে এই জন্য এটার এম্পিয়ার ধরে অনেক বেশি। তো এরকম একটা আমরা পানি ব্যাটারি পানি ব্যাটারি দিয়ে মাল চার্জ করে সব কিছু টেস্ট করে তারপরে আমরা একটা মাল প্যাকেটিং করি। তো এই যে দেখেন ফুল অটো কাট সার্কিট, এটা কাজ করলাম। এই ফুল অটো কাট সার্কিটটা কাজ করার জন্য একটা নাইন ভোল্ট ছয়শো মিলি ট্রান্সফর্মার দিয়ে আঠারো ভোল্ট দিয়ে এই মালটা সুইচিং করা হয়, তারপরে এই কাঠটা কাজ হয়। আর আমরা এই যে দেখেন, এই যে সিরোনি যেটা একবারে ভালো মানের ডায়োড, এই এই ডায়োড আমরা ইউজ করছি। তো কুলিং ফ্যানের জন্য আমরা এন থেকে এটার এসির থেকে আমরা ডায়োড দেওয়া হালকা একটা ক্যাপাসিটার দিয়েছি মোটামুটি এম্পিয়ারের, যাতে ফ্যানটা ঘোরার সময় চার্জিং হওয়ার সময় যাতে মোটামুটি একটা স্পিড থাকে, যাতে বাতাসটা দিতে পারে ঠিকমতো, যাতে এটা তো হিট হয়। যে সময় একটা ব্যাটারি লো থাকে এই সময় ডায়োডগুলো হিট হয় অনেক বেশি, এম্পিয়ার ধরে বেশি, চার্জার এম্পিয়ার ধরলে বেশি, চার্জার শক্তি কাটায় বেশি, এবং ট্রান্সফর্মার গরম হবে, আপনার ডায়োডও গরম হবে। তো এটা ভয়ের কিছু নাই। আর আমাদের এই যে বরাবরের মতোই এই যে আইপিএস আইপিএস ডিসপ্লে ইউজ করা হচ্ছে। তো কারেন্ট দিলে এসি উঠবে, চার্জিংয়ে বললে সিএস উঠবে, ফুল কাট হয়ে গেলে আপনার এফসি লেখা উঠবে।
আর পিছনটা হইল এই যে এর শুধু এ দেওয়া হয়েছে। আর একটা জিনিস আপনাদেরকে যদি ভালো করে দেখাই, এই যে দেখেন আমরা এটা সিক্স আর এম তার ইউজ করছি। এইগুলা যেমন এই এক জোড়া তারের দামই আছে আড়াইশো তিনশো টাকা, এই এক জোড়া তারের দামই আছে শুধু আড়াইশো তিনশো টাকা, তিনশো টাকার কম না। কেননা এই যে আমরা ten R M flux use করছি, আপনার ten R M flux use করছি কেন, একটু যদি ফ্লাক্সের মানটা ভালো না হয়, আর চার সিক্স এম্পিয়ার ইউজ করছি, আপনার যদি তার যদি চিকন হয় তাহলে এম্পিয়ার ধরবে কম, ব্যাটারি চার্জ হইতে সময় লাগবে অনেক বেশি। আর আমরা এই যে এসি কোডটা ইউজ করি, আমাদের এই যে অরিজিনাল এই যে ইউপিএস এর এসি কোড, এটা একটু টাইম দেখলো এসি কোডটা দেখাই। এই যে অরিজিনাল ইউপিএস এর A C cord, local A C cord use করলে এম্পিয়ার বেশি ধরলে এসি কোড গরম হয়ে যায়। এসি কোড গরম হয়ে গেলে আস্তে আস্তে দেখা যাইতেছে যে আপনার যে এসি কোড কাইটে এবং ব্রাস্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো এই হলো আমাদের পিছন সাইড, কুলিং ফ্যান নতুন সব কিছু ইয়া আপনার ট্রান্সফর্মার ইয়া এই যে হেডসিন দেওয়া হয়েছে। তো আমরা এখন মালটা চেক করব, দেখেন আপনারা। এই যে আমাদের বডি ব্যাটারিতে কানেক্টর লাগানো শেষ। এখন আমরা এসি কোড এই যে কারেন্টের এতে দিয়ে আমরা আগে টেস্ট করব। এই যে লাইন দিলাম, এই যে এসি লেখা উঠলো। এখন কিন্তু এখনও চার্জিংয়ে পড়ে নাই, চার্জিংয়ে পড়লেই সিএস লেখা উঠবে। এই যে সিএস লেখা উঠতে চার্জ ধরতেছে। তো আমরা একশো আটে দিয়ে আগে টেস্ট করতেছিলাম, এই যে দেন বাতি জ্বলছে, মানে চার্জিংয়ে পড়ছে। সিরিজে দিলে তো আর বোঝা যায় না যে কত এম্পিয়ার চার্জ হচ্ছে। তা আমরা সুইচ বন্ধ করে দিলাম, বন্ধ করে এই যে লাইন ডাইরেক্টে দিলাম, এই যে ডাইরেক্টে দিলাম। এখন আমরা এম্পিয়ার মিটার লাগাবো। এই যে আমরা এম্পিয়ার মিটার লাগাবো, এই যে এম্পিয়ার মিটার, এই যে এম্পিয়ার মিটার লাগানো হয়েছে। কারণ আমরা এম্পিয়ারে দেখব। এই যে লাইন দিলাম, কারেন্ট এসি উঠছে, এসি লেগে উঠছে, এখনো চার্জিংয়ে পড়ে নাই। এই যে চার্জিংয়ে পড়ছে, এফসি লেখা উঠে গেছে, মানে ব্যাটারি ফুল চার্জ আছে, ব্যাটারি ফুল চার্জ আছে, এই জন্য এফসি লেখা উঠে গেছে। আসলে ব্যাটারিটা একটু খালি করে লওয়ার দরকার ছিল। যে ধরেন আমরা ব্যাটারি যদি ধরি, এই যে দেখেন, এই যে ব্যাটারি অলরেডি তেরো পার্সেন্ট পনেরো, মানে ফুল চার্জ আছে। এটা এটা এভাবে ধরো দেখি দোনোটা, দেখি ফুল চার্জ দিতে গেলে কত কত ফুল কাট হয়।
এটাও ধরো দোনো হাতে, যে আমরা দেখব এই যে এসি কোড বন্ধ করে আবার লাইন দিলাম, দেখি যে কততে ফুল কাট হয়। আপনারাও দেখেন, সাথে দেখেন। চার্জিংয়ে পড়লে চোদ্দো আবার হবে। আমরা চোদ্দো টেনে ফুল কাট করছিলাম, আসলে এটা তো এভাবে বোঝা যায় না, তো বাড়ি দিয়ে অফ হয়ে যায়, মানে ওটার আগেই অফ হয়ে যাচ্ছে, মানে ফুল কাট হয়ে যাচ্ছে। তো এটা কিছুটা ব্যাটারি খালি করার দরকার ছিল। আচ্ছা যাই হোক, সমস্যা নেই, আমরা এই দেখ ফুল কাট করছি, ফুল কাট মিলিয়ে নিয়েছিলাম চোদ্দো পয়েন্ট দশে। তো অনেক ব্যাটারি আছে যে আপনার তেরো পয়েন্ট এইটেও ফুল কাট করা হয়। তো আপনারাও টেন এম্পিয়ার লিখে দিছি। তো টেন এম্পিয়ার মূলত একটা টেন এম্পিয়ার শুধু মূলত টেন এম্পিয়ার যদি ধরে দুইশো এম্পিয়ার ব্যাটারি চার্জ করা সম্ভব। তো এই করেটা আছে, কোনো সমস্যা নাই। তো আমরা এভাবে প্রত্যেকটা মাল চেক দিয়া তারপরে মাল দেওয়ার চেষ্টা করি। তো ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া রাখবেন, যে যেরকমটা চায়, হুম হুম তো যে যেরকম মাল চায় যাতে এরকম প্রোডাক্ট সবাইকে দিতে পারি। আর আমাদের এক দুদিনের ভিতরে আমরা আইপিএস এর কাজ শুরু করছি। তো আমরা আইপিএস এর মাল, আইপিএস এর ভিডিও আপনাদেরকে নিয়মিত দেওয়ার চেষ্টা করব। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। এবং আমরা যে যেরকমটা চাই এরকমভাবে যাতে মাল দিতে পারি। আজ পর্যন্ত যাদেরকে মাল দেওয়া হয়েছে কেউ ওরকম কোনো আমাদের কমপ্লেন নেই, আলহামদুলিল্লাহ। যে যেরকমটা চাই এরকমটা দেওয়ার চেষ্টা করি। তো সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।